নমস্কার, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, স্টিক মোমবাতি কিভাবে বানাবো। তো দেখুন, প্রথমে আমি এই একটা স্টিক মোমবাতি করার জন্য একটা ছাঁচ নিয়ে নিলাম, যেটার মধ্যে আমরা যে মোমবাতি ইউজের জন্য যে সুতোটা নিয়ে থাকি সেই সুতোটাই প্রথমে ভালো করে টান টান করে আটকে দিলাম। এরপর আমার আগে কিছু তৈরি করা মোমবাতি ছিল যেগুলো জ্বালানো হয়নি, ওই মোমবাতিগুলোই নিয়ে নিলাম, ওগুলোকেই গলিয়ে নেব। যতটা লাগতে পারে ততটাই মোম নিলাম, নিয়ে গলিয়ে নিয়েছি। তার সাথে সামান্য ওই মোমটা যেহেতু রেড ছিলই, তার সাথে একটু কালার, রেড কালার ইউজ করলাম যাতে একটু ভালো রেডটা হয়। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এই স্টিকটার নিচটা যে সুতোটা আছে ওটা দেখবেন যে ওখান থেকে লিক করতে পারে। আমি যখন গরম মোমটা দেবো না, ওটার মধ্যে লিক করতে পারে, ওই জন্য একটু আটা বা ময়দা কিছু ডেলা করে ওর মধ্যে আটকে দিলাম যাতে মোমটা নিচ থেকে লিক না করে। দেন ওই মোমটা আমরা এটার উপরটা ফাঁকাই আছে, এখান থেকে ঢেলে নেব। নিয়ে উপরে যে একটা মুখ আছে সুতোটা সোজা রাখার জন্য ওটা নিয়ে আটকে দিলাম। দেখুন, এবার ঠান্ডা করার জন্য রেখে দেবো যতক্ষণ মোমটা তৈরি হতে লাগে। দেখুন, এবার মোমটা শক্ত হয়ে গেছে। তবে আমারই ভুল, এটা খুব শক্ত এখনো পর্যন্ত হয়নি, কিন্তু আমি ভিডিওটা করবো বলে একটু তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি, তাই মোমটা বের করতে আমার বেশ কষ্টই হয়েছে এবং একটু মানে ভেঙেও গেছে। যেহেতু আরেকটু শুকোলে ভালো হতো, তাহলে খুব সহজেই ওটা উঠে যে আসতো। মুখের দিকটা আলাদা করে আমি ওটা খুলে নিয়েছি। এবার এখান থেকে প্রেস করলেই না মোমটা বেরিয়ে যায়, কিন্তু আমি খুব বেশি শক্ত হতে দিইনি, সেই জন্য আমাকে একটু কষ্ট তো পোহাতেই হয়েছে। দেখুন, এই মুখের জায়গাটা প্রেস করছি আস্তে আস্তে, কিন্তু একটু একটু ভেঙে ভেঙে গেছে যেহেতু পুরোটা শুকায়নি। এই যে মোমটা আস্তে করে বেরিয়ে এলো, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে আর কত ইজিলি হয়ে গেল। আর কিছুক্ষণ সময় দিলে মোমটা খুব ভালো শুকাতো।